চার বিভাগে ভারী বৃষ্টির সতর্কবার্তা। ভারী বৃষ্টিতে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধস হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অফিস। ভাদ্রের শেষ সময়ে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের চার বিভাগে আরও তিন দিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী চুয়াল্লিশ থেকে আটাশি মিলিমিটার চব্বিশ ঘন্টা থেকে অতি ভারী দুইশো উননব্বই মিলিমিটার চব্বিশ ঘন্টা বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টিতে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধস হতে পারে বলেও সতর্ক করেছে আবহাওয়া অফিস। এর আগে বুধবার সকাল থেকে চট্টগ্রাম, সিলেট ও বরিশাল তিন বিভাগে দিনের ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছিল আবহাওয়া অফিস। সাধারণত চব্বিশ ঘন্টায় এক থেকে দশ মিলিমিটার বৃষ্টি হলে তাকে হালকা, এগারো থেকে বাইশ মিলিমিটার বৃষ্টি হলে তাকে মাঝারি, তেইশ থেকে তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টি হলে তাকে ভারী বৃষ্টি বলা হয়। সাধারণত চব্বিশ ঘন্টায় এক থেকে দশ মিলিমিটার বৃষ্টি হলে তাকে হালকা, এগারো থেকে বাইশ মিলিমিটার বৃষ্টি হলে তাকে মাঝারি, তেইশ থেকে তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টি হলে তাকে মাঝারি ধরনের ভারী এবং চুয়াল্লিশ থেকে আটাশি মিলিমিটার বৃষ্টি হলে তাকে ভারী এবং অষ্টআশি মিলিমিটারের বেশি বৃষ্টি রেকর্ড হলে তাকে বলা হয় তাকে বলা হয়ে থাকে অতি ভারী বৃষ্টিপাত। বৃহস্পতিবার আবহাওয়ার নিয়মিত বুলেটিনে বলা হয়, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে ও উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘ তৈরি হচ্ছে। এর প্রভাবে উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হয়েছে।